আমার পেছনে পেকান নানাস ক্যাম্প। গতকালকে যে ভিডিও দিছিলাম সেখান থেকে 30 জনের পাসপোর্টের কপি দিছিল, যার মধ্যে থেকে আমরা 10 জন সিলেক্ট করছিলাম হেল্প করব। আজকে পেকান নানাস ক্যাম্পে আইসা এই 10 জন আমরা বের করছি। 10 জন বের কইরা এই এর আত্মীয় স্বজনরে ফোন দিছি, কারো কাছে টাকা নাই, প্লেনের টিকিটের টাকা নাই। সময়টা টোটালি অপচয় করছে। বাকি কথাটা ক্যাম্পের সামনে দাঁড়ায় ভিডিও করা যায় না, এক জায়গায় বইসা আপনাদের ডিটেলস বলবো বাকি ঘটনাটা। কেন সাধারণত আমরা মানুষকে হেল্প করতে চাই না। গতকালকে আমাদের ভিডিওতে, I mean 17ই ফেব্রুয়ারি আমাদের ভিডিওতে আমরা ক্লিয়ার বলছিলাম যে টিকিটের টাকাটা আপনারা দিবেন কিংবা টিকিটটা আপনি কিনে দিবেন, that's all, বাকি কাজটা আমরা সম্পূর্ণ করে দিব। আমাদের কাছে কল আসে কিংবা মেসেজ আসে 30টার উপরে, জোহর বারুর কেস 30টার মধ্যে 10টা কেস আমরা নিছিলাম। এই 10টার মধ্যে, কারণ 30টা একদিনে আমাদের পক্ষে সম্পূর্ণ করা সম্ভব না, আমাদের নিজস্ব একটা কেস, তিনটা কেস ছিল যেটা আমাদের সমাধান করতে হইব। যাই হোক, এই 10 জন মানুষকে আমরা খুঁজে বের করছিলাম তাদের কি কি সমস্যা এবং কি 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 সমাধান কি। এবং এই 10 জনের মধ্যে মোটামুটি সবাইরই আমরা মেসেজ করছি। 9 জন ব্যক্তি আমাদেরকে রিপ্লাই করছে যে আমরা ফ্যামিলির সাথে কথা বলে লই যে টিকিটের টাকা দিতে হবে। ভাই, আমার প্রশ্ন হইল এই জায়গায় আপনাদের কাছে একটাই, 9 জনের কাছে কিংবা যারা এই ভিডিও দেখতেছেন সবার কাছে, আমার একার পক্ষে 10 জনের 10টা টিকিট দেওয়া সম্ভব না, যেটা আমি প্রায়ই বলি, আমি প্রায়ই বলি আমার একার পক্ষে সম্ভব না। সো আমি যখন আপনারে বললাম যে টিকিটটা আপনার দিতে হবে, বাকি কাজটা আমি করে দিব ফ্রি, আপনার কোনো টাকা দিতে হবে না, তাইলে কেন অযথা আপনার কাছে যখন টাকাই নেই, আপনি কেন অযথা আপনি একজনের ছবি দেন, একজনের পাসপোর্ট নাম্বার দেন, এই লোকটারে খুঁজেন, কেন করেন এই কাজটা? আগে ওনার ফ্যামিলির সাথে যোগাযোগ করেন, ফ্যামিলি কি টিকিটের টাকাটা রেডি আছে কিনা। যদি আমি আপনার লোকের জন্য ব্যবস্থা না নিতাম, তাহলে হয়তো আপনার জায়গায় এই যে 30 জন যে মেসেজ করছিল আমারে, অন্য একজনের জন্য আমি হেল্প করতাম, হয়তো ওই লোকটার ব্যবস্থাটা হয়ে যেত। এখন আপনাদের 9 জনের কারণে বাকি 9 জনের কপালটা খারাপ গেল। আমি অন্য লোকগুলি খুঁজতে পারলাম না আপনাদের জন্য, কিন্তু আপনাদের অবহেলার কারণে, আপনাদের অবহেলার কারণে এই 9 জন লোকও কবে দেশে যাব সেটা আমার জানা নাই। তবে আমি আপনাদের 9 জনরেই বলে দিছি, আপনারা নিজেরা নিজেরা ব্যবস্থা করেন, কারণ পিডাব্লিউর অফিস হচ্ছে ক্লাংয়ে। ক্লাং থেকে আবার এই কি বলে জোহর বারু পেকান নানাস আসার মতো আমার অ্যাবিলিটি নাই, কারণ আমি প্রতিদিনই এখানে আসি না। যদি পিডাব্লিউ আবার এখানে আসে, কম হইলে 1 মাস পরে আসবো, এবং এই মাসে আমরা হয়তো পেনাং যাব, কেডা যাব, ইপো যাব, এইসব ডিস্ট্রিক্টে যাব, জোহর বারু আর আসবো না। কাজেই আপনার কাজটা এখন আপনার নিজেরই করতে হবে। আরেকটা কথা এখানে আপনাদেরকে বলি যে ভাই, আমি বারবার বলি যে আমার একার পক্ষে এগুলি করা সম্ভব না। কাজী ভবিষ্যতে যদি আপনার কোনো বন্ধু ধরা পড়ে আর কেউ যদি আপনারে বলে যে আপনারে হেল্প করব, আপনি তখনই বলবেন যখন আপনার কাছে টিকিটের টাকাটা থাকবে। যখন আপনার কাছে হাতে টিকিটের টাকা থাকবে তখন আপনি রাজি হবেন। যদি টিকিটের টাকা না থাকে আপনি রাজি হবেন না। কারণ আমি তো আপনার টিকিটের আশায় 3-4 দিন জোহর বারু বসে থাকবো না যে আপনি 3-4 দিন পরে টাকার ব্যবস্থা করবেন কিংবা আপনি বেতন পাইবেন টাকার ব্যবস্থা করবেন, ততক্ষণ পর্যন্ত তো জোহর বারু বসায় থাকার মতো ক্ষমতা আমার নাই। আমার এখানে থাকতে হইলে আমার হোটেলে থাকতে হইব, খরচ আপনি দিবেন না। কাজী আপনি যখনই কারোর সাথে প্রমিস করবেন এই ব্যাপারে ভালোভাবে করবেন। আশা করি বুঝাইতে পারছি। ভালো থাকবেন।